জয় নিতাই, হরে কৃষ্ণ। এতদিন আমি মালিক সেজে দামাবাজি করছি, ছেলেকে চর দেখাইছি, স্ত্রীকে ভয় দেখাইছি, কিন্তু আমার চেয়ে যখন ছেলে শক্তিমান হয়ে গেল, আপনি ছেলের চর দেখে ভয় পাইছেন, আপনি শাসিয়েছেন, এখন আপনি শাসন পাইছেন, কারণ আপনি তথ্য তখন বুঝেননি। এই সংসার স্বরূপটা কি? এখানে না কেউ মালিক হবেন। যদি আপনি মালিক হবেন তো মনে দুঃখ পাবেন, হা কি না? বলো রাধে রাধে। আপনি যদি মালিক হবেন তো দুঃখ পাবেন, কারণ আপনাকে সবাই যে মানবে তার কোনো মানে নাই। যদি মেনে নেই তো আপনি খুশি হবে, আর যদি না মেনে তো আপনি দুঃখী হবেন। এর জন্য সংসারে মালিক হবেন না, বরং চাকর হন, কর্মচারী হন। তাহলে মালিক কে হবে? কে হবে মালিক? কেউ বলে ভগবান হবে। আরে ভগবান কি করে হবে? ভগবান তো ঘরেই নাই, বাড়ি বানালেন ছেলে বৌমার জন্য, আর আমরা বুড়াবুড়ি দুজন। ভগবান যে মালিক, ভগবানের বাড়ি নাই, আমাদের বাড়ি থাকলো, মালিকের বাড়ি নাই। প্রেম সে বলো রাধে রাধে। দেখুন, মুখে একরকম আর ব্যবহারে আলাদা। বলছে ভগবান বাড়ির মালিক, ভগবানের জন্য সেবার ব্যবস্থা নেই, ভগবানের জন্য ভোগ হয় না, ভগবানের আরতি করার সময় নাই, ভগবানের নাম জপ করার সময় নাই। আর আমি বলবো উনি মালিক। উনি যদি মালিক হলেন, উনি কি চাইলেন? চারটি জিনিস চাইলেন না, আমরা পারছি না। তাহলে উনি মালিক হলেন, ওনাকে মানলাম। যার ইচ্ছাতে বিশ্ব চলছে, আমার বাঁচা মরা নির্ভর করে যার ইচ্ছাতেই, তাকে মানি না। কি ব্যভিচারী আমি, কি নরাধম আমি, ঈশ্বরকে মানি না, মালিককে মানি না, যথার্থ যিনি প্রভু তাকে মানি না। যার ইচ্ছাতে সূর্য ওঠে, বাতাস চলে, জল আসে, বৃষ্টি হয়, চাষবাস, ফলমূল, জীবন জীবিকা যার ইচ্ছাতে, সেই ভগবানের কীর্তন করার সময় নাই, ভজন করার সময় নাই। সকল কাজে পাই হে সময়, তোমাকে ডাকতে পারি না। আমরা অনেক কাজ করার সময় পাই, কিন্তু তাকে ডাকার সময় নেই। একবার মূর্খ মানুষ বুঝে উঠতে পারি না, তার কৃপাতেই বেঁচে আছি। একবার ডাক দিলেই চলে যেতে হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।